ও খুলবে, সমস্যা নাই।
হ্যাঁ।
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Samsung এর product Galaxy S twenty four Ultra. এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন, ভিয়েতনামের ফোন, মেড ইন ভিয়েতনাম লেখাই আছে, মেড ইন ভিয়েতনাম। তো এটা এখন আনবক্সিং করবো। এটা কয়েকটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ন্যাচারাল কালার, অর্থাৎ আইফোনের যে কালারটা, এটা হচ্ছে সেই কালারটাই। এই বড় ভাই আসছে ফোনটা নেওয়ার জন্য। তো এখন এটা আনবক্সিং করে দেখি কি কি আছে ভিতরে, কেমন করেছে লোকটা। বড় ভাই, এই হচ্ছে বড় ভাইয়ের সে S twenty four Ultra, এই হচ্ছে ফোর আলট্রা, অস্থির একটা সেট। দেন প্লাস্টিকটাও ইয়াটাও উঠান, কাগজটা। এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের camera, Snapdragon eight gen three processor. Hmm on করেন, সেট আপ করেন আপনি নিজে নিজেই। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা নেওয়ার একটাই কারণ হচ্ছে যে এস টোয়েন্টি থ্রি আলট্রা হচ্ছে, এস টোয়েন্টি ফোর আলট্রা হচ্ছে ফ্ল্যাট, আর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা ছিল কার্ভ ডিসপ্লে, আর বাকি সবই সেম আছে। তো এটার সাথে শুধুমাত্র কোম্পানি কেবল ইস্যু করে। তো আমরা আমাদের পক্ষ থেকে যারা আমাদের কাস্টমার রয়েছে তাদের তাদেরকে আমরা একটা চার্জার, তারপরে গ্লাস প্রোটেক্টর আর একটা ট্রান্সপারেন্ট কভার দিয়ে দিচ্ছি। জাস্ট কোম্পানি আমাদের পেজের পক্ষ থেকে। এই নিচেরটা দেন, হ্যাঁ, তারপরে স্কিপ দেন, হ্যাঁ দেন, নেক্সট, don't copy, skip দেন, হ্যাঁ নেক্সট দেন, হুম ফিনিশ, অ্যাক্টিভ হয়ে গেল। একটা সিম দিয়েন, সিম দিয়ে চেক করে দিচ্ছি। যারা X S twenty four Ultra purchase করতে চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। বেস্ট প্রাইসে বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।